দিয়েছি তোকে দিল দিল দিল, তোকে ছাড়া বাঁচা মুশকিল।
আমার চোর ওই পাখির ডিম, তোর লয়া ডেলি দেখি ড্রিম।
আমার নাম মিস বুবলি, আমি প্রেম পীরিতের পাগলি।
শাকিব খানের এই সোনা বুবলিকেই এখন পাওয়া যাচ্ছে না, এমনকি শিল্পী সমিতিও জানে না বুবলি কোথায়। তাহলে বুবলি গেলটা কোথায়? হ্যাঁ, এই খবরটি সম্পর্কে আজ আপনাদের জানাবো, কিন্তু তার আগে Artist House চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটি ক্লিক করুন আমাদের সব খবর সবার প্রথমে জানতে। বন্ধুরা, বুবলি কোথায় তা জানতে একটু পেছনে ফিরে যেতে চাই। দু হাজার পনেরো ষোলো সালের দিকে রাজনীতি ছবির শুটিং যখন প্রায় শেষ, তখন অপু বিশ্বাস গায়েব, কেউ জানে না অপু কোথায়। পরে দু হাজার সতেরো সালের দশ এপ্রিল ছেলে আব্রাহাম খান জয়কে নিয়ে একটি বেসরকারি টেলিভিশনে আসেন অপু এবং জয়কে পরিচয় করিয়ে দেন। এবার আসি বুবলি প্রসঙ্গে। দু হাজার উনিশ বিশ সালে বুবলি বীর ও ক্যাসিনো ছবির কাজ তড়িঘড়ি করে শেষ করেই গায়েব হয়ে যান। তিনি আসলে গেলেনটা কোথায়, শিল্পী সমিতিও কি তা জানেন? দেখুন নিচের নিউজটা। তবে ভেতরের খবর, বুবলি কেন গায়েব হয়েছেন তা BFDC র অনেকেরই জানা। বুবলি যখন ক্যাসিনো ছবির শুটিং করছিলেন তখন একদিন সেটেই বমি করেন। মুহূর্তেই সেই খবর জানাজানি হয়ে যায় চলচ্চিত্র পাড়ায়, কিন্তু কেউ সে বিষয় নিয়ে সরাসরি কথা বলেননি।
আমার নাম মিস বুবলি, আমি প্রেম পীরিতের পাগলি।
সবশেষে বীর ছবির এই আইটেম গানে অংশ নেয় বুবলি, কিন্তু গানের লিরিক্সে বুবলি যতই নিজেকে মিস বুবলি বলুক না কেন, তখনই আরও জোরালোভাবে বুবলির মিসেস হবার বিষয়টি সামনে আসে। ওই গানের শুটিংয়ে অংশ নেবার সময় BFDC তে যথেষ্ট কড়াকড়ি করা হয়, যাতে শুটিং চলাকালীন সময়ে কোনো সাংবাদিক সহ কেউ সেটে ঢুকতে না পারেন। সেই সময় বিষয়টা BFDC র কারো নজরই এড়িয়ে যায়নি। বুবলি তখন ছিলেন পাঁচ মাসের অন্তঃসত্ত্বা এবং সেই অবস্থাতেই বীর ছবিতে অংশ নেন, যা নিয়ে সেই সময় অনলাইনে একাধিক নিউজও হয়।
অপুর মতো বুবলিও গা ঢাকা দিয়েছেন আমেরিকায়, এমনটাই শোনা যাচ্ছে, এবং সেখানে বুবলির সন্তানও রয়েছে। করোনার আগে শাকিবও হঠাৎই আমেরিকায় গিয়েছিলেন এবং বুবলি শাকিব জুটির নতুন চলচ্চিত্রগুলো থেকেও বুবলির নাম সরিয়ে দেওয়া হয়েছে। হয়তো কখনো সেই বিষয়টিও অপু বিশ্বাসের মতো সামনে চলে আসবে, তবে আপাতত আড়ালেই থাকছেন বুবলি, অন্তত আরও বছরখানেক। তো বন্ধুরা, এই বিষয়ে আপনাদের কি মতামত আমাদের কমেন্ট করে জানান এবং আমাদের নিউজগুলো সবার প্রথমে জানতে Artist House চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
এই মেয়ে, এই মেয়ে।